আসসালামু আলাইকুম, welcome back to my channel Shampa's vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালের নাস্তা শেষে চলে আসলাম আমার জন্য আধা কাপ চা করতে। আধা কাপ কেন বলছি, কারণ আমি খুব বেশি পরিমাণে চা খাই না, খুব অল্প একটু চা খাই, কিন্তু একটু চা না হলে ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি দুধ জাল করে নিছি, তারপরে হচ্ছে চা পাতা দিয়ে দিলাম। তো এখন তো প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও আমার মতো কে কে এক কাপ চা খান, মানে চা না হলে চলে না, আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো এর মধ্যে হচ্ছে আমি একটু চিনিও দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে জাল করে নিচ্ছি। তো যেহেতু আমি অল্প একটু চা খাই, এজন্য আমি একদমই অল্প পরিমাণে চা বানিয়ে নিছি। আর আরিশার বাবা তো অফিসে চলে গেছে। এখন হচ্ছে ছেঁকে নিচ্ছি। তো আপনাদের কার কার আমার মতো অবস্থা, এই গরমেও চা ছাড়া চলে না, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো চা রেডি, এখন হচ্ছে বসে বসে চা খাবো, তারপরে হচ্ছে দুপুরের রান্নার মানে প্রস্তুতি নেব। আর এখানে হচ্ছে আমার বুড়ি দেখেন কেমন দুষ্টামি করে।
Yeah, no.
কান্না করো,
Yeah, no.
হাসো কেন? কাঁদো কাঁদো। তো ও হচ্ছে কান্না করছিল, তো যখনই আমি মোবাইলটা হাতে নিছি তখনই কান্না করতে করতে হেসে দিছে। তো আমি একটু ভিডিও করে রেখেছি ছোটোবেলার মেমোরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।